মুসলিম, মোমেন, মুহসিন, তিনটা স্তর। যে ব্যক্তি মুহসিন, সে ব্যক্তি মরার পরেই জান্নাতের জন্য এলিজিবল পারসন। যে ব্যক্তি মোমেন, সে মরার পরেই জান্নাতে যাওয়ার জন্য যোগ্য ব্যক্তি। আর যে ব্যক্তি মুসলিম, তার আযাব হবে, গজব হবে, কষ্ট পাবে, হাশরের মাঠে কষ্ট পাবে, বিভিন্ন কারণে গুনাহ মাফ হবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হবে না। কিন্তু ইমান যদি না থাকে, একটু ইমান, একটু ইমান থেকে গুনাহ করছেন, আপনি মুসলিম। পূর্ণ ইমান আছে, আপনি হচ্ছেন মুমিন। ইমানের উপরে আরো নফল ইবাদত করছেন, আপনি হচ্ছেন মুহসিন। আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা হচ্ছে মুহসিন হওয়া, সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মুহসিন হওয়া। আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ মুহসিনদের ভালোবাসেন। আবার মোমেনদেরকে আল্লাহ ভালোবাসেন, ইমানদারদেরকে আল্লাহ ভালোবাসেন, কিন্তু আল্লাহ মুসলিমদেরকে ভালোবাসেন কোথাও বলেন নাই। কারণ কেন বলেন নাই? ভালোবাসলে তো জান্নাত ওয়াজিব হয়ে যেত।